আমি লিখে রাখি, তুমি দু নম্বরই লোক আছে, এখন বলবে এক কথা আর একটু পরে বলবো আর এক কথা, তাড়াতাড়ি বলো দেখি।
আরে বললাম তো মুখে, ওইটাই থাক না, আবার লেখা।
আমি লিখবো, তুমি এখন বলবা, তুমি দেবা না, আমি তো ভুলেই গেছিলাম, তুমি আবার কথা বলেছো, তাড়াতাড়ি বলো।
হেয়ার মাসাজ 10 টাকা।
হ্যাঁ, এই তখন বললাম 20, 10 টাকা কি তেল দিচ্ছি, তেল দিয়ে মাসাজ করে দিচ্ছি, একটা আমার খাটনি আছে না।
এইবার হেয়ার মাসাজ 10 টাকা বলেছি আমি, 10 টাকা।
হেয়ার মাসাজ
হ্যাঁ না তাহলে করাবো না আমি, আমি করাবো না, আমি কাস্টমার, আমি কাস্টমার, আমি করবো না।
20 টাকা, 10 টাকায় কে করে আজকের এই সংসারে? এইসব ইসে
তাড়াতাড়ি লেখো 10 টাকা।
15 টাকা,
লিখবে না 10 টাকা।
20 টাকা, 10 টাকা,
না, স্ক্রাব 20 টাকা।
স্ক্রাব 20 টাকা,
হ্যাঁ 20 টাকা। আর হচ্ছে গিয়ে যদি ওই যে ফেসিয়াল করে দাও, ফেসিয়াল বলো তো ওটাকে, ফেসিয়াল করে দিলে যাও 50 টাকা।
হ্যাঁ 50, হ্যাঁ।
ঠিক আছে?
আর জামা কাপড় ধর মাসে দিতে হয় তো, তাহলে একটু মাসের খুশি হয় টিপ দাও, খুশি হয়ে বলেছিলে যে বোনাস দেবা,
ওগুলো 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 তো ম্যান্ডেটারি। না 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 না, ওগুলো মাসে না। তুমি না না, এই তিনটেই তোমার। তুমি চাকরি পেয়েছো, হ্যাঁ। যদি দেখি যেদিন দেখবো আমার ভালোভাবে তুমি কাজ করছো, সেদিন আবার এক্সট্রা বোনাসও আছে, লিখে রাখো, এটাও লিখে রাখো।
তা আজকের যে
যেদিন খুশি হবে সেদিন এক্সট্রা বোনাসও দেবে।
আজকের টাকাটা কবে দেবে?
আজকের টাকাটা ও কালকে দিয়ে দেবো, আজকে খুচরো নেই, 10 টাকা।
আমি যে এক্সট্রা যেটা বোনাস হয় তুমি আমাকে দেবে, তুমি কোনোদিন খুশিই হবে না যে আমাকে বোনাস দেবে।
না না আমি হবো, আরে মানুষ মাত্রই খুশি হয়, কেন না?
প্রমিস করো তো বন্ধুদের সামনে।
বললাম তো খুশি হবো যেদিন সেদিন তোমাকে এক্সট্রা বোনাস দেবো।
তো কোন দিন এই খুশির দিনটা আসবে?
আরে ভালো করে করবা তারপর তো এক্সট্রা লিখে রাখো, ওটা বোনাস আছে প্লাস
বোনাস কত?
দেবো। ওখানে আমি খুশি হয়ে কি দেবো তোমার?
বোনাস ডবল হয়।
আমি সেটা খুশি হয়ে কবে দেবো সেটা তো সেটা আমি জানি।
কবে আসবে সেই খুশির দিন?
মানে খুশি হয়ে বোনাসের লোভ করো না তুমি, যেগুলো তোমার চাকরি পেয়েছো এটা তুমি খুশি থাকো এতে। এই যে পাপার মা, তুমি কি রেডি? আচ্ছা চলো, আমাদেরকে পড়তে দিয়ে আসবে। ছেলে আজকে আবদার করেছে বাবার সাথে পড়তে যাবে, তো বাবা তো ব্যাগ নিয়ে রেডি, এই যে। আর ছেলে তুমি রেডি? হ্যাঁ, এইগুলো ভাল লাগে না, এই লজ্জা লজ্জা না মাঝে মাঝে একটু ভাল লাগে না কিন্তু। গুড মর্নিং করে দাও।
এই পড়ে যাবে।
আচ্ছা সবাইকে একটু গুড মর্নিং করে দাও। আরে গুড মর্নিং করে দাও।
না, টাটাই বলবো।
দূর। Good morning everyone, welcome back to our new vlog.
না, টাটাই
এখন বাজছে 9টা। ছেলে পড়তে যাবে, সকালবেলায় আবদার করেছে বাবা আজকে তুমি নিয়ে যাবে, তো ভাবলাম ঠিক আছে তাই হোক, চলো আজকে আমি নিয়ে যাব, মাকে নিয়ে যাবো ছাতা ধরতে। যা রোদ পড়েছে না, ছাতা না ধরলে হবে না।
ছত্রপতি শিবাজি।
হ্যাঁ আসো বাবা চলো।
আমি একটু বল খেলে।
এই যাওয়ার সময় একটু বল খেলে নিক। চলো আমি চলে গেলাম, এই নিয়ে আসো ওকে। অঙ্গে মেখেছি।
এই স্কুলে ভর্তি করলে তো কম তোলা লাগবে, আমি
ওরা স্কুলে ভর্তি করলে 4:30টার সময় তোলা লাগবে, আমি বলে দিলাম। ছত্রপতি শিবাজিকে ছাতা ধরতে আসছে তার অ্যাসিস্ট্যান্ট।
छत्रपति शिवाजी हाजिर आप लोगों को सेवा के लिए।
চলো।
পারবো না, এটা ঠিক ঠিক পারি না আমি।
এই ঠিক করে করে নাও।
ঘেমে গেছে দেখো, আমার রুমালটা কই?
জামাটাও খুলবে না,
জামা খুলে খুলে বসতো।
আরে রোদের তাপে পরায়নি স্যান্ডেল। আর এগুলো কি করবো, আমি পরবো না ওর বাবা পরবে? জামাগুলো সব ছোট হয়ে যাচ্ছে। সবাই এক একজন এই কথাগুলো বলে, তাই জামাগুলো কে পরবে বলো?
গরম বুঝে শুনে পড়াতে হয় পাগল, বৃষ্টি বৃষ্টিতে পড়াতে হয়, সবসময় পড়ালে হয়?
বৃষ্টি তোমার জন্য প্রত্যেকদিন মা বসে থাকবে তো।
পাগল, সবসময় সব জিনিস পরে নাকি? আর একটা ওয়েদার বুঝে মানুষকে জামা প্যান্ট পরাতে হয়।
হ্যাঁ তা ঠিক আছে, আমি কালকে দিয়ে স্যান্ডেলটা রোদের তাপটা লাগুক, নিজেই ডায়লগ মারো, খোলে না, জামা খুলে বসে থাকলেই তো হয়।
আরে ব্যাগে একটা স্যান্ডো দিয়ে দিলেই তো পারো। ও
কত করে না? কোনগুলো 60, কোনগুলো 70, কোনগুলো
80 টাকাটা নাও। জল হবে তো নাকি?
গোল দেখে নাও,
গোল দেখে না, জল দেখে নাও।
জলে ঢুকতে হবে তো, কি গোলে জাল হয়। নাও
তুমি খাও না, তুমি খাও, তোমার পেট ভরে গেলে আমি খাবো। মিষ্টি হলে আবার ডাব ভালো নাকি?
নাও, খাও খাও খাও।
খাও না, তুমি খাও। কী হয়েছে ছুটকি, পড়তে পড়তে কষ্ট হয়ে গেছে?
আরে ও সকালবেলা ওর মা ডাকছে, আবার উঠে গেছে লাফিয়ে। ও বলছে আমি পড়তে যাবো না, আমি ঘুমাবো। আসলে গরমে না মানে ক্লান্ত লাগে শরীর, ঘুমা। আমি বললাম কি দিদির কাছে শুয়ে দিয়েছি, বলছে না। আমি বলছি তাহলে কী করবে, তোমার কোলে ঘুমাবো। চোখ বন্ধ করো, ঘুমা সোনার চোখে।
ওর মনে হয় পড়তে পড়তেই কষ্ট হয়ে গেছে।
আচ্ছা না, একটু দাঁত বের করে হাসে তো একটু।
ওই রকম না, দেখো হাসবে।
আমি কাজ করবো না। ওরা একটা বিশেষ জিনিস দেখাই, দেখো মাটনের সাইজগুলো কত সুন্দর, ছোট ছোট, তার মধ্যে একটা সাইজ। এটা কি পাখ না খাসির? আমি পাখির মতন, ওর মনে হয় ইচ্ছা হয়েছিল পাখি না, এটা কোনো সাইজ হলো? এটা কাটতে হবে, কাটবো কি করে, এত শক্ত। একদিন মাছ, ট্যাংরা মাছ আনছে দোকান দাদা, কি বলতো, দিয়ে চলে যায়। এবার ওরা ওদের মতন করে কাটে, এত বিচ্ছিরি কাটছে একটা মাছের যে কয় খণ্ড কাটছে, এইটুখানি একটা মাছের টুরি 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 মানে কিমা বানাইছে মনে হয়। তো সব ডিসগাস্টিং।
তুমি কি খেলা করছো একা একা?
আমি কান্না আবাস করি।
তাই? মা মা কোথায় গেছে বাবা?
খাবার আনতে যাচ্ছি।
খাবার আনতে গেছে। ও বাবা, আমার একটু মাথাটা মাসাজ করে দাও না।
না না, তুমি ওঠো।
দাও না, দেখেছো আমাকে তুলেই ছাড়বে। আমি দোকান দিয়ে এসেছি না, গরম লেগেছে বাবা।
না,
একটু দাও, একটু ফু দিয়ে দাও তো, একটু ফু দিয়ে দাও। ওরে বাবা রে, গুড়িয়াকে বললে দিত। এই যে জনমের দুষ্টু, এইটা আর ওইটা, ছোটুটার এই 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 ছোটুটা, দুটোই হেভি দুষ্টু। ও বাবা, পালাই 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 পালাই। সরি সরি সরি, আর থাক, করবো না করবো না। লাগে লাগে, ও ও ও লাগে। এই জেঠু, তোর কেকটা তো, তোর কেক তো অর্ডারই হলো না রে, কি হবে?
বল পাঁচতলা লাগবে না, বল ছোট নিয়ে আসো, বল বলে দাও, বলে দাও,
হ্যাঁ, একটা 5 টাকা দামের কেক আনলে হবে 5 টাকার বদলে?
বলো পাঁচতলা লাগবে না, বলো। কি হলো, কি বলছি
কিরে,
বলো আমার মান সম্মান নেই।
আমি? ওই যে ও কালকে বলো, বলো পাঁচতলা লাগবে না,
কি
বলো পাঁচতলা লাগবে,
5 টাকার মাল হলে হবে 5 টাকারটা?
হবে, বলো পাঁচতলা লাগবে না, পাঁচতলা তো পাচ্ছে না, ছোট আনো। এটা ওই যে কি কেক, ওই তুমি স্কুলে নাও, ওই কেক আনবো, ডোনাট কেক।
হ্যাঁ, ওইগুলোই কাটবো ওখানে সবাই মিলে, ঠিক আছে?
হ্যাঁ,
সবাই রে দেখ, দেখ, আঙুল দিয়ে তুলে তুলে মুখে খাইয়ে দিবি একটু একটু করে।
আঙুলটা ছোট হবে ছেলে।
আরে আমরা তো অন্য কিছু খাওয়াবো বুঝিস না, কেক খাবে নাকি?
200 জনকে আঙুল দিয়ে তুলে,
হ্যাঁ
250।
ওই 250 জনকে আঙুল দিয়ে তুলে তুলে খাওয়াবে।
হ্যাঁ, 250 জনের। কে এলো?
ডোনাটটা কয় ভাগ হতো? পাবে খুশি হতো।
250টা ভাগ করতে হবে।
কালকে গেছিলাম অর্ডার দিতে, তো ক্যাটালগে নেই। হ্যাঁ, এবার বলছে যে তোমরা ক্যাটালগ দেখাও, যদি আমরা পারি করে দিতে তো করে দেবো।
ওটা ভাঙবে চেয়ারটা।
তা ম্যামকে বললাম যে তুমি দেখো অনলাইনে কোনো ছবি দেখো, সেগুলো ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে এসেছি, ওদের কাছে পাঠাতে হবে। পাঠালে পরে ওরা যদি বলে হবে তখন গিয়ে অ্যাডভান্স করে আসতে হবে। এখনও শিওর না যে ওরা কি করতে পারবে কি না।
আমি জানতে চাইছি ও উঠলো কি করে।
চুলকাইতে চুলকাইতে ওই যে,
যাও ভাত বেড়ে আসছে, খেয়ে নাও।
না থাক, ঘুম পাড়াও তারপরেই খাবো ওখানে।
যাও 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 যাও, 3:30 বাজে, যাও তুমি খেয়ে নাও, যাও তুমি খেয়ে নাও, ভাত বেড়ে রেখেছি।
ওই চুলকাতে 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 উঠে গেছে। 3:17 বাজে। ও গেছে, নেমে গেছে, হ্যাঁ খেতে নেমে গেছে। আমি যাচ্ছি তখন দেখি একটু মোড়াচ্ছে, তারপর না যাবো না, দাঁড়িয়ে থাকি। এবার দেখি হ্যাঁ ঠিক চুলকাতে চুলকাতে ঠুকে উঠে গেছে। মামা করছে, মামা করছে।
যাও তো ঘুম কেটে যাবে, তুমি যাও তো, বসতাম না, খেয়ে নাও।
আমি বসে আছি, আসো তুমি। হ্যাঁ না না আসো, বসো।
মাংস লাগলে আর একটু তোলা আছে, ওটা দিয়ে নিও।
নাকি উপরে নিয়ে আসবো?
না আনতে হবে না, তুমি খেয়ে আসো।
খাওয়া হয়েছে?
কেন তুই আবার ওরা রেখে এসছো? হ্যাঁ আবার রেখে এসছো।
আজকে আমরা দুজন আলাদা আলাদা খেয়েছি।
আমি বসেছিলাম একসঙ্গে।
আরে পাপড় লেগেছিল না, মাটন দিয়ে খেয়েছি, মাটন সব ফাঁকা এখন, দেখাতে পারিনি আজকে। কচুর লতিটা খেলাম, গলা চুলকালো, গলা চুলকালো।
গা চুলকানো বলো, গলা।
কচুর লতি দিয়ে খেয়েছি, ডালও ছিল আর মাটন ছিল।
আর ভেন্ডি আলু ভাজা ছিল।
হ্যাঁ, সব দেখাতে পারিনি আজকে, ছেলে যা করেছে।
চলে আইছে।
বাবা আমি এতবার কি করে ডাকলাম আসো না, তোমার কি করতে আসলেই
আমি দাঁড়াই রয়েছে।
ওরা বসে দিয়েছো।
কি হয়েছে, এত ডাকো কেন? কি কি শোবো না নাকি? দোকান দিয়ে সেটা শুইলাম।
ঠিক আছে, যাও যাও, শুতে পারো, যাও।
রান্নাঘরে তাকটা বাড়াবো, তাকটা বাড়াই দি,
আগে ডিমটা ভাজো। কি এটা, কি এটা?
ডিম এটা ছানা কেটে গেছিল।
ও কি মা,
রাখাবে রুটি আবার।
কি বলছিলা?
ওই তাকটা বাড়াই রাখছি রান্নাঘরে, তাই
ও কি সুন্দর রেখেছে দেখো কাঠটা।
এখানেই তো ঠিক আছে,
ও তো তেল গাছটা পড়ে যাবে গো, রান্না হচ্ছে না ওখানে।
এখানে রাখলেও তেল কাজটা করবো, এখানে রাখলেও তেল কাজটা করবো, সব দিকেই ঠিক আছে।
অসুবিধা তেলকাই ছাড়া পারবে না, ন্যাকালি রাখতে হবে ডেলি।
হ্যাঁ
সব বাচ্চা কাচ্চারা কোথায় গেছে? এই সব তো নিচু হয়ে গেছে। বাচ্চা কাচ্চারা গেছে আমার বদ্দার সাথে ভাড়া বাড়ি মনে হয়। আমার দোকানের সামনে দিয়ে যাচ্ছে, কি জোরে চিল্লালো বল ভাই।
কে ডাঙ্গুরিয়া
সব বাচ্চা কাচ্চারা কি জোরে চিল্লালো না, এ করে চিল্লালো।
ওরে বাবা,
কেন নীলের জন্মদিনের কেক খাও, পুরোটা না, এখান দিয়ে তুলে খাও।
ও বাবা,
নীল নীল
তো কালকে দেখা হলো ওদের সাথে, মন জিনিসে সেইটা আজকে খাচ্ছি।
হ্যাঁ তা সেই জান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কি প্রত্যেক মাসে কাটে কেক নাকি? না 2 মাস হইলে কেক।
হ্যাঁ
এই তোর ভাই বৌদি খেতে চেয়েছে, একটু খাইয়ে দে।
এ বাবু সবটু খাইলে নে,
নাও বৌদি নাও,
এই সবটু খাইলে নে কালো জিরা
এই ডাকছে ভাই,
নে, একটু খা বেশি করে।
ভালো না বলো।
দেখলে নুন কম দেয়।
আমি নুন খাই না।
ও নুন খায় না,
নুন দাও,
এ একটু বড় বৌদিরা দে একটু এক গাল।
দাও দাও নুন দাও।
এ তো খাই না কালো জিরা।
আমার হেভি লাগে কালো জিরা বাটা, আমার বাটা বুটা সব ভালো লাগে। কিন্তু
মা খাবা না ভাত?
না না
নুন দিয়েছে, নুন দিয়েছে।
হ্যাঁ ভাত খাবা না?
নুন দিছি, আলাদা নুন দিছি।
এই পাপার মাছটাও বার করে দিচ্ছি।
কাঁচা কাঁচা নুন না খাওয়াই ভালো জানো তো।
জল বাসন বাসন দেবে না এর মধ্যে।
এবার ভালো, এবার ভালো।
এবার ঠিক আছে।
দেখছো আমি জানি কিরকম নুন দিতে হয়।
বেশি খাইলে নে, আড্ডু দেবে এবার আড্ডু দেবে।
না
কি হয়েছে নালিশ কি?
বুনুটা নিয়ে আসিল।
বুনুর জলের বোতল নিয়ে এসো কেন?
বুনু জল নিয়ে এসছো? যা বুনু কি খাবে তাহলে? হ্যাঁ বুনু জলের বোতল নিয়ে এসে আবার ফ্রিজে রাখে। ওই দেখো ওই ফ্রিজটা খুলছে, শোনা দেখিস।
তোমরাও হ্যাপি বার্থডে গেছিলে, আমরাও হ্যাপি বার্থডে গেছিলাম,
কি কি খেয়েছো বার্থডেতে গিয়ে?
শুধু আমাদের খেতে দেয়নি কেক।
এই যে গুড়িয়া, ওদিকে তুই ধরো, ওদিকে ধরো, মারামারি লাগছে, মারামারি লাগছে, লাগছে, লাগছে রে, লাগছে।
বলো কোথায় গো বাবা?
এ বাবা, কার বার্থডে খেতে গেছে সেই জানে না এ। এ শোনা, কার বার্থডে ছিল? কার বার্থডে ছিল?
বুনু,
তা এ তো জানেই না কার বার্থডে ছিল, কারে নিয়ে গেছিস খাইতে?
একটা বুনু,
আরে ওরে বল, ওরে যে বার্থডে খাওয়াই নিয়ে আসলি।
আরে ছোট বুনুটার জন্মদিন ছিল রে, ও খাই নাই, আরে ও খাই তো নাই।
না, নিমন্ত্রণ ছাড়াই বার্থডে বুড্ডে খাই আইছে,
আরে এদের নিমন্ত্রণ নিয়ে যাওয়ার বৃথা।
বলে কার বার্থডে ছিল।
মারামারি লাগবে শোনা, তুই সর। গুড়িয়া খাইছে একটু, এটা ধর, এটা ধর, দুজনে এটা ধর, এটা ধর,
এ ওই দুটোকে সামলা, ওই দুটো সামলা, মারামারি লাগবে। ও জলের বোতলটা নেবে আর ও দেবে না।
চল এই ঘরে চল, এই ঘরে চল।
তুমি কি ঠাম্মিকে বকতে পারো?
কেন
কেন জিজ্ঞেস করো?
কেন?
সারা রাত কি মা তুমি ঘুমাও না? না তুই ঘুমাস না?
স্বামী ঘুমায় না, স্বামী ঘুমায় না,
হ্যাঁ, সারা রাত 10 মিনিট পর পর শুধু এসি বন্ধ হয় আর চালু হয়, বন্ধ হয় আর চালু হয়, করো কি? হ্যাঁ, এ কি
আমার শীত লাগে ধরে দেয়
তা
শীত লাগে
রে।
শীত লাগে 10 মিনিট পর পর তুমি কাতারা গায়ে দিয়ে শোও, ওইভাবে কেউ করে?
বলে, গরমের মধ্যে কেউ কাঁথা গায়ে দেয়?
আমি পারি না কাঁথা গায়ে দিয়ে ঘুমাইতে।
তো গায়ে তো শীত করে যখন তুমি কাঁথা গায়ে দাও। এ কি করে? আমরা তো সেই 2:30 3টার সময় ঘুমাই, সে আর আমাদের ঘরে সোজাসুজি এসিটা খালি আওয়াজ হবে, যেই চালায় 10 মিনিট পুরো পাক্কা, এরকম 10 মিনিট কি 7 মিনিট চালাবে, 10 মিনিট পরে নাকি শীত করে, আবার বন্ধ করে,
খুলে খুলে দেয়। আমি
ঠাম্মাই, আমি চিল্লাই,
আবার চালায়, এইভাবে। এ বলো,
এই সোনারে বলি কি, কম দামে কম দে,
আমি চিল্লাই, তুমি চুপ করে শোবা, তুমি বলে কি আরে ঠান্ডা লাগে তো, আমি বলি কাঁথাটা গায়ে দাও, কাকা কাঁথা, কাকা ওরকম বারবার 14 বার বন্ধ করতে পারবে
ওতে কি মিটার ওঠে তুমি জানো না মা, প্রচুর মিটার ওঠে ওতে,
এই দুদিন এই করি রে।
দুদিন তুমি প্রত্যেক দিন করো।
প্রত্যেক দিনই করে রে, আমি টের পাই না। আমি কি আমার ঘর সামনাসামনি এসি লাগানো, আওয়াজটা আমি পাই না?
আরে বাবু, ও খুলে দিয়ে দেয়, আমি আমার কিচ্ছু
সুস্মিতার আমি রাতের বেলা হাসি। হ্যাঁ,
আমি কমাই দিই, তাও বলে খুলে দিয়ে রাখ।
কালকে ফোন করছিলাম, ঠিক আছে, আমার ফোনে কালকে ব্যালেন্স ছিল না, কালকে রাতে ওই রাতে ফোন করছিলাম যে এ করে কেটা।
আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বোঝেন না, জ্বালা দি ময়রা গেলাম আমায় খুঁজে পাইবেন না।
এই দেখো, এই দেখো, এই যে হিসু যে করেছে যে না, এইখানে শেষ হবে আজকে, ঠিক আছে, শেষ হবে, তোমাকে শোয়াবো এখানে, ঠিক আছে, হিসুতে।
বলো শেষ হবে তো হ্যাঁ।
এই দেখো,
এটা ফাঁকা জায়গা, এটা ফাঁকা জায়গা।
কে এইটা না, এই যে কে হিসু করেছে এখানে,
সুকৃত।
এখানে আজকে তোমাকে শোয়াবো,
তোমাকে শোয়াবো।
তুমি শোও শোও শোও, এখানে তুমি শোও।
ঠিক আছে বাদ দাও সব, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলো বসো, মাসাজ করে দেবো না, হেয়ার মাসাজ, আমার পয়সাটা নিতে হবে না, তুমি দু নম্বরই।
কোথায়?
বন্ধুরা শোনো, তোমাদেরকে এখানে সাক্ষী রাখি, তোমাদের দাদাভাই হেভি চিটিংবাজ লোক আছে, তাও আর একবার বলি যে ওর মাসাজের জন্য টাকা পয়সা দেবে, লিখে রেখেছি, তোমরা তো দেখলাই কালকে, তো আজকে তোমাদের বলে রাখলাম, আমার কথাও না করতে পারবে,
কালকে তো সাক্ষী রাখলা সবাইকে, সব খাতা ফাতা লিখে রেখেছে কালকে,
ও মামা, ও মামা, আমার তো নেই।
তোমাদেরকে বলে আর না করতে পারবে। ও মা, তোমার নেই ব্রাশ?
আমি ওখানে ঢুকে দিচ্ছি।
লুকিয়ে রেখেছে।
ও মাই গড,
কিন্তু এখানে ঘুমাবে কে? পাপা।
পাপা
ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা।
তাতে করো, তাতে করো, চলো বসো।
কোন কথা জানি বলছিল একটা, ভুলে গেছে।
ওই তো তোমাকে তো আর বিশ্বাস নেই, এই তোমাকে, তুমি আমাকে মিথ্যা কথা বলবে, বন্ধুদের তো আর মিথ্যা কথা বলতে পারবে না, ওর জন্য তো আমি
গ্লো করছে কিন্তু মুখটা খুব। কি করেছে একটু বলো।
মাসাজ করেছি।
আজকে কে এসেছিল? বৃষ্টিকে নিয়ে বৃষ্টি এসেছিল, মিষ্টি।
মিষ্টি মিষ্টি, হ্যাঁ ওই আসে।
আমার মিষ্টি তোমার দুপুর বেলা।
ওই দেখ কোন গান দিয়ে কি বানাই দিল।
দুপুর কালার।
এই কিন্তু এখানে কে ঘুমাবে? তুমি ঘুমাও, তুমি ঘুমাও এখানে আগে।
আমাকে গিটার দাও, আগে গিটার।
ওকে গিটার দাও, গিটার শিখবে, গিটার দাও। তো চলো এখন আমি মাসাজ করতে
গিটার কোথায় পাবো?
ওই তো গিটার।
বসবো। ভিডিওটা শেষ করে সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখো, আর আমাদের sathe theko চ্যানেলটা। বাবা কি করতে হবে আগে বলো, sathe theko চ্যানেলটার।
সাথে থাকতে হবে।
সাথে থাকো।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.